পুজো আসতে আর মাত্র কিছু মাস বাকি। ইতিমধ্যেই ঢাকে পড়ল কাঠি, শুরু হয়ে গেছে প্যান্ডেল তৈরির কাজ। মূর্তি তৈরির তোড়জোড় এখন সর্বত্র। মৃৎশিল্পীদের ব্যস্ততা এখন মাকে নিয়ে। কাশফুলের দোলায় মা দেবী দুর্গার মর্তে আগমন হওয়া এখন শুধু সময়ের অপেক্ষা মাত্র। সিমলা ব্যায়াম সমিতির সাবেকিয়ানা পুজোর এবছরের নিরানব্বইতম বর্ষে পড়ল, হয়ে গেল তারই খুঁটি পুজো অনুষ্ঠান। প্রাক শততম বর্ষের এই খুঁটি পুজোর মঞ্চে উপস্থিত ছিল স্থানীয় পঁচিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ক্লাব সভাপতি রাজেশ কুমার সিনহা, ছিলেন কার্যকারী সভাপতি সোহিনী রায়, ছিলেন শিল্পী সনাতন রুদ্রপাল সহ ক্লাবের যুগ্ম সম্পাদক সুরজিৎ কুণ্ডু ও শ্রীগোপাল উপাধ্যায়।
শুরু হয়ে গেল, তার মানে সিমলা অঞ্চলে পুজো আরম্ভ হয়ে গেল। হ্যাঁ, আমাকে অনেকবার বলেছে আমাদের সময় নেই এই পুজোয় আসা, এরা বারবার বলছে, যার জন্য আমি আসতে বাধ্য হলাম।
ভাই নিচে
আমি এখনই বেরিয়ে যাবো, বিশেষ কিছু বলার নেই। পুজো পুজো ভালো হোক, পুজো প্যান্ডেল ভালো হোক, পুজো ভালো হোক, এটাই আমার কথা।
যেটু ছোট।
সার্বজনীন পুজো যদি বলেন, আমরাই প্রথম। আর নিরানব্বই বছর খালি সিমলা ব্যায়াম সমিতির নয়, সার্বজনীন পুজোর নাইনটি নাইন ইয়ার, নিরানব্বই বছর। এটা আমরা বাংলা তথা দুর্গা পুজোর এটা প্রথম নিরানব্বই বছর হতে যাচ্ছে।
সামনের বছর শততম বর্ষে পড়ছে, আগাম কোনো প্ল্যান রয়েছে?
দেখুন, আমাদের ভাবধারাটা একই থাকে, সনাতনী পুজো। যে পুজোয় মায়ের মন্দিরে আমরা যেরকম যাই, এখানেও আমরা আসি, এখানে মানুষ পুজো দেয়, আন্তরিকভাবে ভক্তি শ্রদ্ধা করে। আর আমাদের পুজোয় নিত্যদিনের মতো প্রতি বছরের মতো ব্যয় তো কিছুটা বাড়ে, আমাদেরও বাজেট বাড়ছে। তো প্রতি বছরের ন্যায় এবছরও আমরা ভালো কিছু করার চেষ্টা করব। আপনারা আসবেন পুজোয়, সকলকে বলবেন।
কোনো বা পুজোর ওকে উদ্দেশ্য করে কোনো সমাজসেবামূলক কাজ করছে?
প্রতি বছরই হয় আমাদের, যেরকম ধরুন ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, একটা এখানে রোটারিয়ান আছে, ওরাও এইখানে একটা বড় সমাজসেবামূলক কাজ এই মাঠ থেকেই করে। প্রতি বছরের মতো আমরা এবছরও কিছু করেছি অলরেডি, ব্লাড ডোনেশন ক্যাম্প বা অন্যান্য সামাজিক কাজকর্ম হয়েই থাকে।
আপনার সাবেকিয়ানার মধ্য দিয়ে
এবং দর্শকদের একটাই বার্তা দেবো যে আপনারা আসুন, লোকে যেরকম মানুষ যেরকম মন্দিরে যান সেই রকম ভাবেই আমাদের মন্দিরে আসুন। এইটা আমরা মণ্ডপ হিসাবে মনে করি না, এটা মায়ের একটা মন্দির। আপনারা সকলে আসুন, দর্শন করুন, পুজো
আমরা আগের বছর মতনই এবছরই সাবেকিয়ানাকে মেনে পুজো করব। হ্যাঁ, চেষ্টা করব আলোকসজ্জায় আর প্যান্ডেলে যদি কিছু বৈচিত্র্য আনা যায়, এটাই। ঠাকুর আমাদের সেই সনাতন পালিক করবেন, আর যেরম হয় সেরমই হয়।
আহ, দর্শকদের জন্য কি বলবেন? দর্শকরা যদি যারা দেখতে আসে,
দর্শকরা এসে এসে পিওর সাবেকিয়ানা পুজো দেখতে পারবে। পুজোটা বিধি মেনে করা হয়, আর এটাই আমাদের বৈশিষ্ট্য।
আপনারা কোনো থিম প্রতিযোগিতা যাচ্ছে না?
আমরা থিমে কোনো থিমে যাই না।
আপনার নাম ডেজিগনেশনটা?
শ্রী গোপাল উপাধ্যায়।
এই পুজো এবছর আমরা নিরানব্বইতম বর্ষে পদার্পণ করতে চলেছি। আগামী বছর আমাদের একশো বছর এবং শতবর্ষ পূর্তি, এটা যে কতটা আনন্দদায়ক এবং কপাল করে কেউ পায় সেটা তো যারা পাচ্ছি আমরা তারাই নিজেরাই আমরা বুঝতে পারছি কতটা ইম্পর্ট্যান্ট একটা মানুষের জীবনে আসতে পারে একটা ক্লাবের একশো বছরের পুজো।
থিম কি আছে এই বছরে?
আমাদের তো কোনোদিনও কোনো থিমের পুজো হয় না, আমাদের পুজোর থিম হচ্ছে সাবেকিয়ানা।
সাবেকিয়ানা। আর স- আর শিল্পী কে করছে?
আমাদের শিল্পী আমাদের সনাতন রুদ্রপাল মহাশয়।
সনাতন। আর আজকে খুঁটো পুজো হচ্ছে, এরপরে পরবর্তী কর্মসূচি কি রয়েছে?
এরপরে আমাদের প্যান্ডেল তৈরি হবে, আমাদের মূর্তি তো এখানেই তৈরি হয়, সেটা আপনারা সকলেই জানেন। আপনারা এর মাঝখানে এসে মূর্তি তৈরিও দেখে যেতে পারেন, সেটা কিন্তু আরেকটা আলাদা অনুভূতি। যে কেউ যখন ইচ্ছে এসে কিন্তু মূর্তি তৈরিও আমাদের দেখে যেতে পারে।
ছাব্বিশ সালে সিমলা ব্যায়াম সমিতির প্রাঙ্গণে প্রথম সার্বজনীন দুর্গাপূজা অনুষ্ঠিত হয়, তা আজ পায়ে পায়ে এসে নিরানব্বইতম বর্ষে পদার্পণ করেছে। তো মানুষের কাছে এই আমাদের আবেদন যে আপনারা আসুন আমাদের এই প্রাঙ্গণে এবং আর পাঁচটা তীর্থস্থান যেভাবে আপনারা দর্শন করেন ঠিক সেইভাবে সেই শ্রদ্ধা ভক্তি নিয়ে আপনারা আসুন আমাদের এই প্রাঙ্গণে, যা সুভাষচন্দ্র বোসের পদধূলি ধন্য, যা স্বামীজির মেজ ভাই মহেন্দ্রনাথ দত্তের পদধূলি ধন্য, ডক্টর নারায়ণ রায় এবং বিশিষ্ট অনেক মনীষীদের পদধূলি ধন্য এই প্রাঙ্গণে আপনারা আসুন। আপনারা আমি পিনাকি দত্ত, আমি সিমলা ব্যায়াম সমিতির একজন জনসংযোগ বিভাগ।
ডেজিগনেশনটা?
Bureau report, Priyo Chitra Sathi news, Kolkata.